জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম।
ফ্যাসিবাদের মহারানী শেখ হাসিনাকে নিরাপদ স্থানে সকল সুযোগ করে দেয় শেখ পরিবারের জামাই জেনারেল ওয়াকার উজ্জামান। এদেশের গণতন্ত্রকামী মানুষ এবং মহান আত্মত্যাগী বলীয়ান সংগ্রামী দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করেছে। জুলাই গণ অভ্যুত্থানে ২,০০০ লাশ পড়ার পর জুনিয়র কর্মকর্তাদের চাপে আর নিজের প্রাণ বাঁচাতে সাময়িকভাবে জনতার দাবির পক্ষে অবস্থান নেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। যদিও অনেকটা নিশ্চিতভাবে জানা যায়, সেদিন ওয়াকার জনতার দাবির পক্ষে না দাঁড়ালে জনতা তাকেও শেষ করে দিত। ব্যাপারটি বুঝতে পেরেই শেখ হাসিনাকে পালিয়ে যেতে বলে। এর জন্য অনেকের কাছে ওয়াকার হিরো হলেও ভিতরে ভেতরে ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত সেনাপ্রধান। প্রশ্ন হচ্ছে, তাহলে কি সেনাপ্রধান ওয়াকারকে অপসারণ করা জরুরি? এছাড়াও জেনারেল ওয়াকারের 10টি অপকর্ম সম্পর্কে আলোচনা করব আমাদের এই ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক ওয়াকারের কুকর্মগুলো। নাম্বার 1, হাসিনাকে সেফ এক্সিট দেয়া। জেনারেল ওয়াকারের সবচেয়ে বড় অপকর্ম হচ্ছে স্বৈরাচার হাসিনাকে দেশ থেকে সাহায্য করা। অথচ হাসিনা এদেশে যা করেছে তার জন্য উচিত বিচার হবার দরকার ছিল জনগণের আদালতে, কিন্তু সেটি সম্ভব হয়নি সেনাপ্রধানের কারণে। এমনকি জুলাই বিপ্লবে যে ২,০০০ মানুষ নিহত হয়েছিল সেখানেও নীরব সম্মতি ছিল ওয়াকারের। জানা যায়, সেনাবাহিনীর একটি অংশ চেয়েছিল হাসিনাকে জনতার হাতে তুলে দিতে, কিন্তু ওয়াকার সেটি হতে দেননি। তিনি এতটাই গোপনীয়তার সাথে হাসিনাকে পালাতে সাহায্য করেন যে হাসিনার ফ্লাইটটি রাডার পর্যন্ত ফাঁকি দেয়। হাসিনা, তার বোন শেখ রেহানা বা flight crew of security service force সদস্যরা কেউই ঢাকা ছাড়ার আগে ইমিগ্রেশন সম্পন্ন করেননি, যা সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহিতা। আর এসব সম্পন্ন হয়েছিল ওয়াকারের কল্যাণেই। নাম্বার 2, হাসিনার 650 জন দোসরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেয়া। হাসিনা যখন পালালেন তখন তার হাজার খানেক নেতাদের জনগণের হাতে মার খেয়ে পথে ঘাটে মরে থাকার কথা ছিল, কিন্তু সেটা হয়নি, কারণ হাসিনার আত্মীয় ওয়াকার আওয়ামী লীগের নেতাদের গোপনে ক্যান্টনমেন্টে আশ্রয় করে দেন। সেখানে তারা মাসখানেক অবস্থান নেয়। এরপর ওয়াকার নিজের প্রচেষ্টায় তাদেরকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করে।
একটি ঘটনার কথা বলা যাক। ৫ আগস্টে ইতিহাসে এক ভিন্ন মাত্রার ঘটনা ঘটেছিল সংসদ ভবনে। ওই দিন সাবেক speaker Shirin Sharmin Chowdhury, deputy speaker Shamsul Haque Tuku, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক হুইপ ইকবালুর রহিম ও নাজমা আক্তার প্রায় 12.5 ঘন্টায় সংসদ ভবনে বঙ্কারে আত্মগোপনে ছিলেন। এদের সবারই সেদিন জনতার হাতে গণধোলাই খাওয়ার কথা ছিল, কিন্তু এদের সবাইকে সেখান থেকে নিরাপদ আশ্রয় নিয়ে যান ওয়াকারের নেতৃত্বে একদল সেনা সদস্য। এমনকি জানা যাচ্ছে শিরিন শারমিন সহ অনেকে এখনও সেনাপ্রধানের আশ্রয়ে আছেন। নাম্বার ৩, পিলখানা হত্যার কমিশন হতে বাধা দেওয়া। ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি পিলখানায় যখন বিডিআরের গণহত্যা চালায়, তখন ওয়াকার শতবড় ইস্ট বেঙ্গলের ওআইসি হিসেবে পিলখানায় যথাসময়ে পৌঁছেছিলেন। কিন্তু প্রতিরক্ষা উপদেশ জেনারেল তারেক সিদ্দিকের ফোন পাওয়ার পর আর পিলখানার ভিতরে ঢোকার চেষ্টাই করেননি। এই ঘটনার কথা তখন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সকল তরুণ অফিসার এবং বীর জওয়ানেরা জানে। কেন তখন বিডিআরের অবরুদ্ধ সেনা অফিসারদেরকে ওয়াকার রক্ষা করেননি? বাংলাদেশের বিডিআর বিদ্রোহের প্রায় দেড় দশক পর ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। গঠন করা হয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। ৪ লক্ষ পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও জড়িতদের শনাক্ত করা। ২০০৯ সালের ওই বিদ্রোহের ঘটনার তদন্ত বিচার প্রক্রিয়া নিয়ে শুরু থেকেই নানান প্রশ্ন তুলে আসছিলেন ভুক্তভোগীরা। অভিযোগ রয়েছে যে পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা জড়িত থাকার পরও তদন্তে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। জানা গেছে, পিলখানা হত্যা মামলার পূর্ণ তদন্ত যেন সম্পন্ন না হয় সেখানেও কলকাঠি নেড়েছেন ওয়াকার। নাম্বার ৪, পিলখানা হত্যার পুরো দায় বিডিআরকে দিয়ে দেওয়া। জানা যাচ্ছে, পিলখানা হত্যাকাণ্ডেও জড়িত ছিলেন ওয়াকার। অনেকেই বলছেন ওয়াকার পিলখানা হত্যার সাথে জড়িত ছিল বলেই হাসিনা ওয়াকারকে সেনাপ্রধান বানিয়েছিল। জুলাই বিপ্লবে ওয়াকারের হাতে দ্বিতীয় কোনো অপশন না থাকার কারণে ওয়াকার হাসিনাকে পালিয়ে যেতে সাহায্য করে। এতে করে হাসিনা প্রাণে বেঁচে যায়। বলা যায় ওয়াকার হাসিনাকে বাঁচিয়ে দিয়েছে, না হলে সেদিন ফ্যাসিস্ট হাসিনাকে শেষ করে দিত সাধারণ মানুষ। স্বৈরাচারের বিচারও এভাবেই হবার কথা ছিল।
কিন্তু ওয়াকারের জন্য তা সম্ভব হয়নি। হাসিনা পালানোর আগে ওয়াকার হাসিনাকে প্রতিশ্রুতি দেন তার সকল নেতাকর্মীকে নিরাপত্তা দিয়ে দেশত্যাগ করতে সাহায্য করবেন। ওয়াকার তার প্রতিশ্রুতি রক্ষা করেছে এবং এখনও পর্যন্ত চলেছে। তাছাড়া পিলখানা হত্যা মামলায় যে শুধু বিডিআর সদস্য নয়, সেনাবাহিনীর লোকেরাও জড়িত ছিল সেটি স্বীকার করতে নারাজ ওয়াকার। নাম্বার 5, ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন ডিজিএফআই প্রধানসহ 11 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল 9 অক্টোবর। গুমের অভিযোগটি দেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান বীর প্রতীক। নিজের গুম নির্যাতন চাকরিচ্যুত হওয়ার বর্ণনা দিয়ে তিনি বলেন, আমাকে 2012 সালে সেনাবাহিনী থেকে গুম করা হয়। 43 দিন আমাকে হাত পা ও চোখ বেঁধে রাখা হয়। 2018 সালের 8 আগস্ট মিরপুরের ডিওএইচএস থেকে